হ্যালো বন্ধুরা, RK Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আলুর ভেপার বানাবো, একদম কুরকুরে হবে আর দু টাইপের বানাবো। গরম তেলেতে জল ছিটিয়ে কিভাবে কুরকুরে চিপস বানানো যায় সেটাই আমি দেখাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এরকম বড় সাইজের আলু নিয়েছি। আলুটা এরকম বড় সাইজেরই নিতে হবে, তবে বেশ ভেপারটা ভালো হবে। এবার আমি আলু ছেলের যে মেশিনটা থাকে ওইটা দিয়ে আমি ছিলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ছিলে নেব। এবার আলুগুলো আমি ধুয়ে নিয়ে আসছি। আলুগুলো এরকম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা টাওয়েলে করে আমি এটাকে মুছে নেব। মুছে নিলে কি হবে, জলটা থাকবে না। তারপর আমি আলুর স্লাইস করার জন্য যে এটা থাকে কাটারটা, ওইটা দিয়ে আমি এইভাবে চিপসটা বানিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু এরকমভাবেই ছিলতে হবে যেন কোনো জায়গায় মোটা না থাকে, নাহলে চিপস হবে না, একটু নরম হয়ে যাবে। এইভাবে আমি সব ছিলে নিয়েছি। এবার আমি এক চামচ নুন জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা একটু গুলে নিলাম। ক্যামেরাটা একটু বেঁকে যাবে কেন কি একার হাতে বানানো, যাতে না তেল ছিটকে আসে। এবার গরম তেলেতে আমি নুন জলটাকে ছিটিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। বেশি আলু দেওয়া যাবে না, যতটা কড়াতে ধরবে অতটাই দিতে হবে, তবে কুরকুরেটাও হবে। এই নুন জল দিয়ে বানিয়ে দেখবেন অনেক কুরকুরে হয় এটায়। আঁচটাকে স্লো করে দিতে হবে। স্লো করে এরকমভাবে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি একটা ডাইরেক্ট ভাজবো। এরকমভাবে চেঁচে নিতে হবে, নিয়ে এরকম গরম তেলেতে দিয়ে দিতে হবে। এইটাতেও খুব কুরকুরে হয়, কিন্তু এটাকে নুন দেওয়া যাবে না। এরমভাবে প্রথমে গরম তেলেতে ছেড়ে দিয়ে তারপরে আঁচটাকে স্লো করে দিতে হবে। এটাও ভাজা হয়ে গেল, এটাকে আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি দুটো আলাদা আলাদা প্লেটে রেখেছি। এই এখন যেটা রেখেছি ওইটা বিনা নুনে, কত কুরকুরে হয়েছে, আর এটা নুন দিয়ে ভাজা। জলেতে যে নুনটা দিলুম ওইটা দিয়ে এটা ভাজা। দেখুন দুটো একই রকম হয়েছে, একদম কুরকুরে হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।